কৃষির দেশে স্বপ্ন দেখি খেয়ে পড়ে বাঁচার, সবাইকে তাই শুনতে বলি কৃষি সমাচার।
পৃথিবীতে জনসংখ্যা দ্রুত হারে বৃদ্ধি পাচ্ছে, বাড়ছে খাদ্যদ্রব্য সহ নিত্য প্রয়োজনীয় বিভিন্ন কৃষি ও শিল্পজাত পণ্যের চাহিদা। ফলে কৃষি উৎপাদন বৃদ্ধির লক্ষ্যে কৃষিতে ব্যবহৃত হচ্ছে নতুন নতুন প্রযুক্তি। শিল্প কারখানায়ও ব্যাপক প্রসার ঘটেছে। এসবের সঙ্গে তাল মিলিয়ে বাড়ছে জীবাশ্ম জ্বালানির ব্যবহার ও শিল্প বর্জ্য। যেখানে অন্য কোনো উৎস থেকে শক্তি আহরণ সম্ভব নয়, সেখানে পড়ছে কাঠ, বাঁশ ইত্যাদি। ফলে বন উজাড় হচ্ছে, বাতাসে কার্বন ডাই অক্সাইড সহ অন্যান্য ক্ষতিকর গ্যাসের মাত্রাও বৃদ্ধি পাচ্ছে। এসবে প্রভাব পড়ছে প্রকৃতি ও পরিবেশের উপর। তাই এখনই আমাদের ভাবতে হবে আমাদের কোনো কাজ বা সিদ্ধান্ত যেন পরিবেশ এবং জীববৈচিত্র্যের ক্ষতির কারণ না হয়। শীতের এই মিষ্টি সকালে সবাইকে সাদর আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আমাদের আজকের কৃষি সমাচার। শুরুতেই আমার কৃষি পর্ব। আমার কৃষি পর্বে আজ শোনাবো ধানের কুড়া থেকে পশু ও মৎস্য খাদ্য এ বিষয়ে একটি প্রামাণ্য। প্রামাণ্য ধারণ করেছেন জোবায়েদ হোসেন পলাশ।
কৃষি নির্ভর আমাদের বাংলাদেশ, আর সেই কৃষিকে বহুমুখীকরণের মধ্য দিয়ে কৃষি অর্থনীতিতে অবদান রাখছেন এদেশের তরুণ। আমরা জানবো আজকে যে কিভাবে ধানের খোসাকে ব্যবহার করে বিভিন্ন গবাদি পশু, প্রাণী সম্পদ আমাদের যেগুলো রয়েছে সেই প্রাণী সম্পদের হাঁস মুরগি বা মাছেরও খাবার হিসেবে ব্যবহার করছে, সেই প্রক্রিয়াটি আমরা আপনাদেরকে জানাবো। আমরা উপস্থিত হয়েছি আমাদের এই যে প্রকল্পটি, সেই প্রকল্পটির যিনি মূল উদ্যোক্তা, কৃষি উদ্যোক্তা হিসেবে যিনি ইতিমধ্যেই আমরা দেখতে পাচ্ছি যে একটা অনেক বড় একটি প্রকল্প নিয়ে তিনি কাজ করছেন, সেই প্রকল্পের যিনি কর্ণধার, আমরা তার সাথে আপনাদের পরিচয় করে দিব। আমরা প্রথমেই পরিচিত হই তার সাথে।
আমি শাহজালাল উল্লাস। আসলে আমার ব্যবসা মূলত ব্রান অ্যান্ড কুড়া আইটেম, এগুলোই। বর্তমানে এখন আছি কুড়ার প্রজেক্টে। কুড়া, হ্যাঁ, আসলে এই এই কুড়ার মধ্যেও কোয়ালিটি আছে, তো আমি সবসময় আসলে কোয়ালিটি নিয়েই থাকার চেষ্টা করি।
ধানের কুড়া যেটা বলছি বা ধানের খোসা যেটা আমরা দেখতে পাচ্ছি এখানে স্তূপ করা,
আমার অর্ডার মূলত হচ্ছে আতপ ফ্রেশ। নিম্ন শ্রেণীর আরও অনেক আছে পাতান, যেগুলোতে ধুলো থাকে, ওগুলো আমি আসলে ব্যবহার করি না। তো এটা আসলে আমার মার্কেটে মোটামুটিভাবে দিনাজপুরের বাহিরে চাহিদা, আল্লাহর রহমতে আমি মোটামুটি আমার চাহিদা আছে।
এই যে এই ধানের যে খোসাগুলো বা কুড়াগুলো আপনারা সংগ্রহ করছেন, তো এইটা আপনারা কিভাবে সংগ্রহ করছেন বা কোথা থেকে সংগ্রহ করছেন?
জি, এটা আসলে আমরা সংগ্রহ করি আমাদের আশেপাশে পুলহাটে মিনিমাম চার থেকে পাঁচশোর অধিক অটো রাইস মিল রয়েছে। এই অটো রাইস মিলগুলো থেকে আমরা এগুলো কালেক্ট করি।
গ্রেড অনুযায়ী সেগুলো সংগ্রহ করছেন?
গ্রেড আতপ একটা সিদ্ধ দুইটা।
জি জি
মূলত আমার সব আতপই অর্ডার, আতপের আলাদা, সিদ্ধর আলাদা।
জি,
তো যখন যেটা প্রয়োজন হয় সেই হিসাবে আমরা
সেইভাবে আপনি নিচ্ছেন। তো এটা আপনারা সংগ্রহ করছেন এবং সংগ্রহ করবার পরে একটি প্রক্রিয়াজাত করছেন।
জি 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 হ্যামারে আমরা প্রক্রিয়াজাত করি।
আচ্ছা, আমরা এই যে হ্যামারে যেখানে একেবারে গুঁড়ো হয়ে যাচ্ছে যে ধানের কুড়ো কিংবা ধানের যে খোসাগুলো, সে সম্পর্কে আমরা বিস্তারিত শুনি। জি,
সর্বপ্রথম মালটা আপনার এখানে চেম্বারে পড়বে।
এই চেম্বারে পড়ছে। জি,
এই চেম্বারে পড়ার পর এখান থেকে বেল্টের মাধ্যমে সরাসরি একদম মেশিনে পড়বে, মেশিন থেকে একদম পাউডার হয়।
হুম মেশিনে। জি,
এখন এর মধ্যে কথা আছে, কেউ একটু চিকন কোয়ালিটি চায়, কেউ একটু মোটা কোয়ালিটি চায়। এখানে জালির ভাগ আছে, এই যে জালি
আচ্ছা আচ্ছা, এই জালি দিয়ে, আচ্ছা,
যাই ওয়ান পয়েন্ট জিরো আছে, জিরো পয়েন্ট এইট আছে, ওয়ান পয়েন্ট টু আছে, ওয়ান পয়েন্ট ফাইভ আছে, ওয়ান পয়েন্ট এইট আছে। যে যেরকম কোয়ালিটি চায়, যার যেভাবে চাহিদা সেভাবে আমরা তৈরি করে দিই।
যে যেমন চায় সেইভাবে। আচ্ছা আচ্ছা,
তারপরে ওইখান থেকে একদম সরাসরি এই ঘরে পড়ে, এই ঘরে পড়ার পর থেকে
এই যে এখানে যেগুলো দেখা যাচ্ছে এই ডাস্টগুলোই বা আমরা বলছি এগুলোই হলো আপনার গবাদি পশুর প্রাণীর সেগুলো খাবারের হিসেবে ব্যবহার করা, খাদ্য হিসেবে।
খাদ্য হিসেবে ব্যবহার হয়। তারপরে আমরা বস্তায় প্যাকেট যাই।
এরপরে বস্তায় প্যাকেটজাত করছেন, এবং এই বস্তায় প্যাকেটজাত করবার পরে আপনাকে এই আপনার শুধু লোকাল মার্কেটেই ব্যবহার করছেন না বাইরের বিভিন্ন জায়গায়?
জি, লোকাল লোকাল মার্কেটে আশেপাশে লোকাল কিছু সেল হয়, আর বেশিরভাগটাই বাইরে চলে যায়।
জি,
ফিড মিলগুলো, পোলট্রি পোলট্রি তারপরে হচ্ছে আপনার কিছু খামারি, হ্যাঁ মৎস্যতেও যায়।
তো বিভিন্ন ফিড মিলগুলোতে পোলট্রি ফিড খামারি, তো মৎস্য খামারিরাও কি?
আমার আরেকটা এইটারই ফিল্টার আছে, ওই ফিল্টারটা কই দেখি।
আচ্ছা
ফিল্টারটা এটা হচ্ছে একদম কি বলবো, এটা আটার মতো,
আচ্ছা আচ্ছা, এটা মাছের খাবার হিসেবে।
এটা মাছের খাবার হিসেবে। এটা আবার পুরাটা আবার পোলট্রি কেটল এগুলোতে যায়, আর মাছের জন্য ফিল্টারটা বেস্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা একটু ঝকঝকে, একটু আলাদা, একটু কোয়ালিটি নির্ভর করছে।
জি, একটু সাদা। এটার মধ্যেও কিন্তু আসলে কোয়ালিটি আছে, বললাম তো কোয়ালিটি অনেক রকমেরই আছে, কিন্তু আমি একটু কোয়ালিটি নিয়েই থাকার চেষ্টা করি।
হুম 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 জি জি জি,
ছোট পরিসরেই করতেছি, কিন্তু আমি এগুলো নিয়েই থাকবো, আমি ভেজালের মধ্যে নেই।
না নিশ্চয়ই। এবং আমরা চাই যে এমনি করেই মানুষের যে পুষ্টি চাহিদা পূরণ করছে আমাদের মৎস্য, আমাদের যেগুলো প্রাণী রয়েছে, বিশেষ করে গরু, ছাগল, হাঁস, মুরগি, সেগুলো তো আমাদেরই জন্য।
জি,
তো এখন এইখানে আপনার কত টন প্রোডাকশন এখন চলছে আপনার?
আমার দিনে প্রোডাকশন হবে প্রায় ছয় টনের উপর।
ছয় টন দিনে, তাহলে একশো আশি টন বা একশো ষাট সত্তর আশি টনের মাসে আপনার।
জি, আসলে এটার মধ্যে ভাগ আছে, এই হ্যামার ফ্লোর আছে, আর ছাব্বিশের আছে, আটচল্লিশের আছে, বাহাত্তরের আছে। যত বড় হ্যামার নেবেন আপনি তত প্রোডাকশন বেশি হবে। আমারটা মোটামুটি আমাদের ঘন্টায় কত?
বত্রিশ।
আমাদের ঘন্টায় কয়টা হয়? চোদ্দ পনেরো।
সুপ্রিয় শ্রোতা, আমরা শুনছিলাম যে ধানের কুড়া কিংবা ধানের খোসা থেকে যেভাবে একেবারে গুঁড়ো করে সেটি খাদ্য উৎপাদন করা হচ্ছে, যেটি আমাদের গোখাদ্য হিসেবে যেমন ব্যবহার হচ্ছে, অন্যান্য পশু পাখির খাদ্য হিসেবে ব্যবহার হচ্ছে। আমাদের এই কৃষিকে বহুমুখীকরণের যারা ভূমিকা পালন করছেন তাদের হাত ধরে আমাদের অর্থনীতি এগিয়ে যাবে এমন প্রত্যাশায় আমরা আবারও কোনো একজন উদ্যোক্তার মুখোমুখি হব।
আমার ভাই লাগাই দেন।
আমাদের কৃষিকে আশ্রয় করে যারা এগিয়ে চলেছেন তাদের গল্প শোনাবো।
সুপ্রিয় কৃষিজীবী ভাই ও বোনেরা, অনুষ্ঠানের এ পর্যায়ে শোনাব জলবায়ু ও পরিবেশ বিষয়ক গান। গানটি শোনাব সমবেত কণ্ঠে। গানটির গীতিকার কল্পনা সরকার, সুরকার শাহিন আলী।
মনে রেখো কৃষক ভাই, যা তোমাদের জানা।
মনে রেখো কৃষক ভাই, যা তোমাদের জানাই।
মনে রেখো কৃষক ভাই, যা তোমাদের জানাই, জলবায়ু যদি না থাকে অনুকূলে, কৃষি কাজ সব কিছু যায় যে বিফলে।
মনে রেখো কৃষক ভাই, যা তোমাদের জানাই।
মনে রেখো কৃষক ভাই, যা তোমাদের জানাই, জলবায়ু যদি না থাকে অনুকূলে, কৃষি কাজ সব কিছু যায় যে বিফলে।
যদি সঠিক ফসল না হয় উৎপাদন,
সংসারে হয় অভাব অনটন,
যদি সঠিক ফসল না হয় উৎপাদন,
সংসারে হয় অভাব অনটন,
কখনো যদি সাগর উতলায়,
কখনো যদি সাগর উতলায়, তলিয়ে যায়, তলিয়ে যায়, তলিয়ে যায়। বছরে হাজার একর থাকে না ভূমির খবর, বছরে হাজার একর থাকে না ভূমির খবর। জলবায়ু যে ভাই ফসলেরই মূলে, কৃষি কাজ সব কিছু যায় যে বিফলে।
মনে রেখো কৃষক ভাই, যা তোমাদের জানাই।
মনে রেখো কৃষক।
সকালে সূর্য উঠবে আর সন্ধ্যায় অস্ত যাবে, এটাই পৃথিবীর নিয়ম। সপ্তাহ পেরিয়ে মাস আর মাস পেরিয়ে বছর। এবছরের ব্যর্থতাগুলো মুছে নতুন উদ্যমে নতুন পরিকল্পনা নিয়ে সাফল্যের জন্য এগিয়ে যাব আমরা সবাই নতুন বছরকে বরণ করতে। দু হাজার পঁচিশ সাল সবার জন্য সুন্দর, সুখের এবং সাফল্যের হোক, এটাই আমাদের প্রত্যাশা। আর এ প্রত্যাশা নিয়েই বিদায় নেব। নতুন কোনো বিষয় নিয়ে আবারও হাজির হব আগামী পর্বে।
সবাইকে তাই শুনতে বলি কৃষি সমাচার, সবাইকে তাই শুনতে বলি কৃষি সমাচার।